বাংলাদেশে অবৈধভাবে অনুপ্রবেশকারী ভারতীয় নাগরিক ও রোহিঙ্গাদের কোনোভাবেই গ্রহণ করা হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। শনিবার সকালে নারায়ণগঞ্জে আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন কার্যালয় পরিদর্শনে গিয়ে তিনি এই কথা বলেন। তিনি বলেন, বাংলাদেশ কেবল তাদেরই ফিরিয়ে নেবে যারা সত্যি বাংলাদেশের নাগরিক, তাও আবার সঠিক প্রক্রিয়ায়। তবে ভারত যেভাবে একের পর এক রোহিঙ্গা অনুপ্রবেশ ঘটাচ্ছে তা খুবই নিন্দনীয় এবং উদ্বেগজনক। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ একটি মানবিক দেশ, তবে বেআইনি পুশিন কখনোই মানা হবে না। সম্প্রতি শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত দিয়ে একুশ রোহিঙ্গাকে বাংলাদেশে ঢুকিয়ে দেয় ভারতের বিএসএফ। তাদের মধ্যে ছিল এগারো শিশু, পাঁচ নারী ও পাঁচজন পুরুষ। এর আগেও বিভিন্ন সীমান্ত দিয়ে ভারত থেকে পুশিন করা হয় রোহিঙ্গা ও ভারতীয় নাগরিকদের। বাংলাদেশ এ নিয়ে একাধিকবার কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে, তবু ভারতের পক্ষ থেকে কার্যত নীরবতা বজায় রাখা হচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা স্পষ্ট জানিয়ে দিতে চাই, এভাবে কাউকে ঠেলে দেওয়া চলবে না। এ সময় তিনি Narayanganj police line RAB eleven সদর দপ্তর এবং বিজিবি সিক্সটি টু ব্যাটালিয়নের কার্যক্রম পরিদর্শন করেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ধরনের পুশিন শুধু আন্তর্জাতিক সম্পর্কই নয়, আঞ্চলিক নিরাপত্তাকেও প্রশ্নের মুখে ফেলে। ছিলাম ইরিনা আহমেদ, ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।